আসসালামু আলাইকুম। অনেকগুলো গাড়ি একসঙ্গে দেখাবো। সো যারা আজকের ভিডিওটি দেখবেন, যথেষ্ট রিজনেবল প্রাইজে আপনার পছন্দের গাড়ি খুবই শর্ট টাইমের মধ্যে পেয়ে যাবেন। আর আমাদের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব বা ফলো দেননি, প্লিজ একটি ফলো বা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, তাহলে আপনার পছন্দের গাড়িগুলো খুব ইজিলি পেয়ে যাবেন। আমাদের সুপার কার বিডিতে হিউজ পরিমাণ কালেকশন থাকে আলহামদুলিল্লাহ, আমরা রেগুলারই ভালো ভালো আপডেট আপনাদেরকে দিয়ে থাকি। আর আমাদের লোকেশন হচ্ছে দুশো সাতান্ন তেজগাঁ, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সঙ্গে আমাদের শোরুমটি অবস্থিত। প্রথমে আমি এই গাড়িটি দেখাই। এটি হচ্ছে পনেরোশো সিসির একটি গাড়ি, খুবই অল্প বাজেটের, আট লাখ টাকার নিচে যাদের বাজেট তাদের জন্য বেস্ট হবে। পঁচিশ সিরিয়ালের পনেরোশো সিসির একটি গাড়ি, রেড ওয়াইন কালার, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার। দেখতে পাচ্ছেন ফ্রন্টের ভিউ। আমি একটু গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে একটু দেখাতে চাই। এই গাড়িটির ভিতরটা হচ্ছে একটু স্পেশাল। গাড়িটির সঙ্গে রয়েছে উডেন প্যানেল। আমি একটু ডান দিকের দরজাটি বা দিকের দরজাটিও দেখাই। উডেন প্যানেল এবং কনসোল বক্সটা উডেনের অপশন রয়েছে। পিছনের সিটের ভিউটা দেখাই। যথেষ্ট রিজনেবল প্রাইজে অনেক ভালো গাড়ি। পিছনের সিটে হ্যান্ডরেস্ট, হেডরেস্ট এবং যথেষ্ট quality full biscuit colour interior এবং লেদার সিট কভার একদম নতুন আমরা আপনাদের জন্য লাগিয়েছি। এই গাড়িটি হচ্ছে নিসান ব্লুবার্ড সিলফি, নিসান সানির মতো দেখতে, ওল্ড শেপের ব্লুবার্ড সিলফি। এই গাড়িতে উডেন থাকে, পনেরোশো সিসির অপশন হয় এবং এই গাড়িতে ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার রয়েছে। তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন করা, তেলে চালিত ব্লুবার্ড সিলফি। এই গাড়িটির দাম চাচ্ছি মাত্র আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে প্রাইসটি অনেকটাই কমানো যাবে। এরপরে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে টয়োটা অ্যাকোয়া, দুই হাজার তেরো মডেলের গাড়ি। আর এই গাড়িটির রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আঠারো সালে, পুশ স্টার্টের গাড়ি, যথেষ্ট ফ্রেশ ইউনিট। উপরে স্পয়লার সিস্টেম এবং এই গাড়ির পিছনে বাম্পার দেখতে পাচ্ছেন, সামনেও বাম্পার রয়েছে, প্রত্যেকটা লাইট যথেষ্ট ফ্রেশ এবং ভিতরের ভিউটা দেখেন, বিস্কিট কালার ইন্টেরিয়ার, অসাধারণ, এক কথাই অসাধারণ। এবং লেদার সিট কভার লাগানো রয়েছে, প্রচুর পরিমাণ লেগ স্পেস রয়েছে। পুশ স্টার্টের অপশনটি দেখিয়ে রাখি আপনাদের, অসাধারণ। দেখছিলেন ভিতরের ভিউ, আর ড্যাশবোর্ডটা যথেষ্ট সুন্দর। আমি একটু ফ্রন্টের ভিউটা দেখাবো। এই গাড়িটির সামনে এবং পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সামনে এইচআইডি প্রজেকশন হেডলাইট রয়েছে, ফগ লাইট, ইন্ডিকেটর লাইট সামনে নিচে দেখতে পাচ্ছি আমরা, এবং সামনেও বাম্পার রয়েছে। আঠাশ সিরিয়াল, দুই হাজার তেরো মডেল আর আঠারোতে রেজিস্ট্রেশন করা, যথেষ্ট ফ্রেশ ইউনিট, একটি হাইব্রিড ইউনিট টয়োটা অ্যাকোয়া। এই গাড়িটি ব্ল্যাক ইউনিটের দাম চাচ্ছিলাম বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই প্রাইসগুলো কিন্তু আমরা আলোচনা করে অনেকটা আপনাদেরকে কমিয়ে দিব, সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আমি একটি গাড়ি দেখাই। এই গাড়িতে হচ্ছে একটি দরজা পাওয়ার রয়েছে এবং ভিতরে লেদার সিট কভার লাগানো রয়েছে, ব্ল্যাক লেদার এবং অরিজিনালি বিস্কিট কালার ইন্টেরিয়ার। চতুর্দিক দিয়ে রয়েছে গাড়িটিতে সেন্ট্রাল এসির অপশন, সানরুফ এবং মনরুফ। ভিতরে বিস্কিট কালার দরজার প্যাডটি দেখাই তাহলে বুঝতে পারবেন। উডেন প্যানেল, Nickel handle, biscuit colour interior, একদম ফিটিং অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম গাড়ির সঙ্গে লাগানো, এসিটা আছে এবং উডেনের অপশনও রয়েছে। যথেষ্ট ফ্রেশ ইউনিট টয়োটা আলফার্ড। আলফার্ড মানে লাক্সারিয়াস ইউনিট, দুই হাজার চারের মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার আট সালে। চতুর্দিক দিয়ে রাউন্ড বডি কিট রয়েছে এবং নাইনটি লিটারের একটি সিএনজি সিলিন্ডার রয়েছে, যার কারণে আপনি খুব অল্প খরচে গাড়িটি আপনি রান করতে পারবেন। এবং এটি কিন্তু চব্বিশশো সিসির গাড়ি, আয়কর হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা অ্যাডভান্স ইনকাম ট্যাক্স দিয়ে এত লাক্সারিয়াস ইউনিট আট সিটের একটি গাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের সুপার কারে। এই গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র সতেরো লক্ষ নব্বই হাজার টাকা, তবে এই প্রাইসটি অবশ্যই আলোচনা করা যাবে। এখন যে গাড়িটি দেখাবো সেভেন সিটের একটি প্রাইভেট কার, টয়োটা উইশ গাড়ি। এই উইশ গাড়িটি মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয় সালে। চতুর্দিক দিয়ে বডি কিট রয়েছে, আমি একটু দেখাই। Body kit, original Japanese headlight এবং এই গাড়িতে চারটি টায়ার রিম একসঙ্গে রিসেন্টলি নতুন লাগানো হয়েছে। সাইডেও বডি কিট রয়েছে। আমি একটু ব্যাক সাইডের ভিউটা দেখাবো আপনাদের। খুবই কোয়ালিটিফুল অরিজিনাল তেলে চালিত একটি টয়োটা উইশ দেখাচ্ছিলাম। এই উইশ গাড়িটি হচ্ছে সেভেন সিটের প্রাইভেট কার গাড়ি, উপরে স্পয়লার সিস্টেম সহ, যথেষ্ট ফ্রেশ অরিজিনাল গেটআপের এই চারের মডেল নয় রেজিস্ট্রেশন করা সেভেন সিটের উইশ গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা। এখানে যে গাড়িটি রয়েছে অসাধারণ একটি ইউনিট লেক্সাস হ্যারিয়ার, এত অল্প প্রাইজে আপনি মানে আপনার সাধ্যের মধ্যে একটি গাড়ি, উপরে স্পয়লার এবং এলপিজিও করা রয়েছে। খুব অল্প প্রাইজের একটি আলফা লেক্সাস হ্যারিয়ার দেখাচ্ছিলাম, যে গাড়িতে ভিতরে লেদার সিট কভার একদম নতুন লাগিয়েছি এবং এই গাড়িটির সঙ্গে ডুয়েল এসির অপশন রয়েছে, সানরুফ রয়েছে, একটু দেখাই আপনাদের। এবং আমি একটু সামনের দরজাটি খুলে না সামনে ভিউটা দেখাই, ড্যাশবোর্ডের ভিউ দেখতে পাচ্ছেন, Android sound system, wooden panel এবং সামনের দুটি সিটেই কিন্তু হ্যান্ডরেস্টের অপশন রয়েছে, সেটাও আপনাদেরকে দেখিয়ে রাখি। এবং এই গাড়িটির ড্যাশবোর্ডটা এত সুন্দর, এত আগের মডেলের গাড়ি এত ভালো ফিটিংস হয়, এটা আসলে এত সুন্দর থাকে, এই গাড়িটি না দেখলে হয়তো আপনি বুঝবেন না। এবং এই গাড়িটিতে চারটি টায়ার একসঙ্গে ব্র্যান্ড নিউ লাগানো হয়েছে এবং অ্যালোরিম সিস্টেম। ফ্রন্টের ভিউটা দেখেন, অনেক বেশি চকচকে পাল কালারের একটি গাড়ি, দুই হাজার সরি নাইনটি নাইন মডেল, উনিশশো নিরানব্বই সালের মডেল লেক্সাস হ্যারিয়ার, দুই হাজার চারের রেজিস্ট্রেশন করা, এলপিজি সহ এবং সানরুফ সহ, সবচেয়ে ভালো ফিটিং সানরুফ। এই গাড়িটির দাম চাচ্ছিলাম বারো লক্ষ নব্বই হাজার টাকা। তবে এই প্রাইসগুলো কিন্তু আমরা আলোচনা করতে পারবো, আলোচনা করে আরও অনেকটা কমাবো, সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। এখানে একটি মিৎসুবিশি ল্যান্সার ইএক্স গাড়ি রয়েছে, যেটা দুই হাজার ষোলো মডেল, যথেষ্ট আপডেট মডেলের একটি ল্যান্সার ইএক্স। আর এই গাড়িটির রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার ষোলো সালেই এবং পনেরোশো সিসির তেলে চালিত গাড়ি। এই ষোলো মডেলের গাড়িটির দাম চাচ্ছি মাত্র উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে একটি আরও একটি হ্যারিয়ার গাড়ি রয়েছে। এই হ্যারিয়ারটি মডেল হচ্ছে দুই হাজার সাত, রেজিস্ট্রেশন দুই হাজার আট, প্রজেকশন হেডলাইট রয়েছে। এই গাড়িতে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল রয়েছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। এবং এই গাড়িতে ডুয়েল এসির অপশন থেকে শুরু করে আমরা এই গাড়িটির সঙ্গে সানরুফ, থ্রি পার্ট সানরুফের অপশন পেয়ে যাব। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, আমি একটু ব্যাক সাইডের ভিউটা দেখাই। এই গাড়িতে চতুর্দিক দিয়ে বডি কিটের অপশন, দুই পাশে দুটি ফুট স্টেপের অপশন এবং লো প্রোফাইল টায়ার সিস্টেম এবং তেলে চালিত গাড়ি। দুই হাজার সাতের মডেলের লেক্সাস হ্যারিয়ার, এই গাড়িটির দাম চাচ্ছি আমরা চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই প্রাইসটি আলোচনা করতে পারবো। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে একটি ভিটস গাড়ি, দুই হাজার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা, তেরোশো ছাব্বিশ সিসির গাড়ি এবং এগারো হওয়াতে নিউ শেপ পেয়ে যাচ্ছি আমরা। এই নিউ শেপের তেলে চালিত ভিটস গাড়িটির দাম চাচ্ছিলাম এগারো লক্ষ নব্বই হাজার টাকা। তবে এই প্রাইসগুলো আমরা আলোচনা করতে পারবো। এখানে আরও একটি সেভেন সিটের গাড়ি দেখাই, এটি হচ্ছে সানরুফ সহ একটি সেভেন সিটের গাড়ি। সানরুফের ভিউটাও দেখাই আপনাদের, অসাধারণ একটি ফিটিংস এবং এই গাড়িটির প্রত্যেকটা গ্লাস অরিজিনাল রয়েছে। ফ্রন্টের ভিউটা দেখতে পাচ্ছেন, কোনো প্রকার স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। দুই হাজার চারের মডেলের একটি টয়োটা উইশ সানরুফ সহ সেভেন সিটের গাড়ি এবং এই গাড়িটির সঙ্গে একটি এলপিজির অপশনও রয়েছে। যথেষ্ট ফ্রেশ ইউনিট একটি টয়োটা উইশ। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই প্রাইসগুলো আমরা আলোচনা করে আরও অনেকটা কমে দিতে পারবো। সম্মানিত ভিউয়ার্স, এরপরে আমি যে গাড়িটি আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে একটি এক্সিও গাড়ি। এটি একটা স্মার্ট প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এগারো মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সতেরো সালে। আর এই গাড়িটি হচ্ছে সামনে প্রজেকশন, এসির প্যানেল টাচ, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, যথেষ্ট ফ্রেশ সিএনজি করাও রয়েছে গাড়িতে। এই গাড়িটির দাম চাচ্ছি পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই প্রাইসগুলো আলোচনা করে আরও অনেকটাই কমে দিব। আর আমাদের সুপার কারে কিন্তু হিউজ কালেকশন থাকে, আপনারা জানেন। যদি সরাসরি আমাদের শোরুমে চলে আসেন আপনার পছন্দের একটি গাড়ি খুব ইজিলি পেয়ে যাবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।